আপনারা তো দেখছেন এটা আবার কি মিষ্টি। এই মিষ্টিটা হলো প্যাড়া। এই মিষ্টিটা দুধ দিয়ে তৈরি হয়, খেতে খুব সুস্বাদু হয়। আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আপনার বাড়িতে থাকা অবশিষ্ট দুধ দিয়ে এইভাবে একবার ভিডিও দেখে অবশ্যই প্যাড়া বানিয়ে। এই প্যাড়ার নাম হলো রোস্ট প্যাড়া। এটা আমাদের বাঙালির ফেমাস মিষ্টি। এটা রাখি পূর্ণিমা সামনেই আসছে, যদি এইভাবে বানিয়ে নেওয়া যায় তাহলে তো কোনো কথাই হবে না। তাহলে কীভাবে বানাবেন তার জন্য পুরো ভিডিওটা আপনাদের দেখতে হবে, সেই দেখে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। দেখো, প্রথমে আমি প্যাড়াটা বানানোর জন্য দুধ নিয়ে নিচ্ছি। দুধ নিয়ে দেখতে পাচ্ছ আমাদের প্যাকেট দুধ। আপনারা বাড়িতে লুজ দুধ বা গরুর দুধ যে কোনো দুধ দিয়ে বানাতে পারবেন। আমাদের এখানে মিষ্টি দোকানে তৈরি হচ্ছে, কীভাবে সেটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি। আমি বানিয়েছি, খুব ভালো হয়েছে, সেই জন্য বলছি আপনারাও বানাবেন, খেতে খুব সুস্বাদু লাগে। দেখো, আমি 1 লিটার দুধে আমি এখানে চিনির পরিমাণটা বলে দিচ্ছি। 1 লিটার দুধে আপনি এখানে 200 গ্রাম চিনি দেবেন। 1 লিটার দুধে 200 গ্রাম চিনি দিতে হবে। দিয়ে দুধটাকে ভালো করে জাল দিয়ে ফুটিয়ে ফুটিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছ আমি যেভাবে বানাচ্ছি, আপনাদেরকে এইভাবে বানাতে হবে খুব সহজ পদ্ধতিতে এবং এটা বানিয়ে ফেলতে পারবেন কোনো কিছু প্রবলেম ছাড়াই। দেখো দুধটা এভাবে ফুটছে। আমি এখানে 5 লিটার দুধে বানাচ্ছি। আপনারা বাড়িতে 1 লিটার দুধেও 2 লিটার দুধেও বানিয়ে পারবেন, যতটা আমাদের প্রয়োজন, যেমন বাড়িতে দুধ আছে সেই হিসাবে বানিয়ে ফেলতে পারবেন। মাপটা পরিমাণটা বলে দিচ্ছি একবার, আরেকবার মনোযোগ সহকারে শুনে নেন আপনারা। 1 লিটার দুধে 200 গ্রাম চিনি দিয়ে দুধটাকে ভালো করে ফুটিয়ে ফুটিয়ে নিতে হবে। ফুটিয়ে ফুটিয়ে দেখো কি সুন্দর গাঢ় হয়ে যাচ্ছে দুধটা, কীভাবে আমি গাঢ় হয়ে যাচ্ছে এবং ফুটিয়ে ফুটিয়ে কী সুন্দর টাইট হয়ে যাচ্ছে। এইভাবে কড়াতে ধীরে ধীরে আমি সেঁকছি। এইভাবে দেখো আমি যেভাবে বানাচ্ছি আপনারা এইভাবে বানিয়ে ফেলবেন। এটা খেতে খুব সুস্বাদু। বাড়িতে একবার বানিয়ে রাখলে 10 থেকে 15 দিন কোনো কিছু খারাপের সম্ভাবনা নেই। অবশ্যই এটা স্টক করে রাখতে পারবেন। সামনে রাখি পূর্ণিমা আসছে, রাখি পূর্ণিমা স্পেশাল সুইট। এই পেয়ারা যদি একবার আপনি খান অবশ্যই স্বাদটা মুখে লেগে থাকবে এবং বারবার খেতে ইচ্ছে করবে। খুব একটা সুস্বাদু রেসিপি এটা। দেখো আমি দুধটাকে এইভাবে গাঢ় হয়ে গেছে, ধীরে ধীরে হিট দিয়ে আমি কীভাবে কালার হয়েছে, সাদা হয়েছে, ধীরে ধীরে সেঁকে কালারটা রোস্ট কালার নিয়ে আসতে হবে। দেখো আমি যেভাবে ধীরে ধীরে সেঁকছি, আপনারা বাটিতে এইভাবে বাড়িতে উনুনের মধ্যে কড়াইতে ধীরে ধীরে এইভাবে সেঁকে নেবেন। কালারটা কী সুন্দর হয়ে যাচ্ছে দেখতে পাচ্ছ আপনারা, কী সুন্দর হয়েছে। আমি এভাবে বানিয়েছি, আপনারা এভাবে বানিয়ে ফেলবেন। দেখো ধীরে ধীরে একটা টাইট নিয়ে আসতে হবে, একটা বেশি টাইট করা যাবে না। আমার এই দেখো সাদা হয়ে আছে, কালার করার জন্য একটু দুধ দিয়েছি। দুধ দিয়ে যেমন না ধীরে ধীরে সেঁকতে হবে, সেঁকলে টেস্টটা তত বেশি সুন্দর হবে এবং খেতেও খুব সুস্বাদু হবে। মুখে দিলে পুরো মাখনের মতো মুখে গলে যাবে। সেই জন্য এটাকে ধীরে ধীরে হালকা বাটিতে সেঁকতে হবে। দেখো আমার পাকটা হয়ে গেছে। পাকটা বেশি টাইট করলে হবে না।
এই যেভাবে বানিয়েছি আপনারা এইভাবে বানাবেন। দেখো পাকটা কি সুন্দর হয়েছে। পাকটা কড়ার থেকে তুলে একটা প্লেটের মধ্যে দিয়েছি আমি ঠান্ডা করার জন্য। ঠান্ডা হয়ে গেলে আমি এটাকে প্যাড়া আকারে শেপ দেব, কিন্তু শেপ দিলে কিন্তু হবে না, তার আগে অনেক কিছু কাজ করতে হবে। সেই কি কাজগুলো আমি করছি তারপর আমাকে ফলো করুন, অবশ্যই আপনারা বুঝতে পারবেন। স্টেপ বাই স্টেপ এইভাবে কাজগুলো করতে হবে। দেখো আমি পাকটা নামিয়ে দিয়েছি। অনেকে জানে না পাক নামিয়ে দেয় তারপরে কি করে বানাবো, হট করে বানিয়ে দেয়, কিন্তু প্যাড়াটা খেতেই পারবে না, এত শক্ত হয়ে যাবে, পাথরের মতো শক্ত হয়ে যাবে, খেতেই পারবে না। সেই জন্য কী হয়, এইভাবে প্রলেমে ঠান্ডা করতে হবে। ঠান্ডা করার পর একটা আমি টেবিলে নিয়েছি। দেখো পাকটা একটু গরম আছে এখানে খুব, এখানে একটু গরম উষ্ণ গরম জল আমি হাত দিয়ে মালিশ করে নিচ্ছি, কেননা এই পাকটা বানালে আর তো টাইট হয়ে যাবে, খেতে পারবে না। সেই জন্য আমি কী করছি, এটাকে আমার টাইট হয়ে গেছিলো, সেটা আমি গরম হালকা উষ্ণ জল দিয়ে ভালো করে মালিশ করে নিচ্ছি। মালিশ করার পর দেখতে পাচ্ছ গরম হিটটা দেখছি, যদি বেশি হিট থাকে তাহলে একটু হালকা গরম জল দিয়ে মালিশ করে নিতে হবে। আর এলাচ পাউডার ঘি দিয়েছি আমি এখানে। আর যদি ঠান্ডা থাকে, ঠান্ডা হয়ে গেলে এটা বানতে হবে, তাহলে এটা খেতে স্মুথলি হবে বা মুখে দিলে মাখনের মতো গলে যাবে। আর আপনারা যদি জানেন না যে পাক নামার পর সঙ্গে সঙ্গে যদি রাউন্ড করে বেঁধে ফেলেন তাহলে কিন্তু ওটা খেতেই পারবে না, শক্ত হয়ে যাবে, পাথরের মতো হয়ে যাবে, খেতেই পারবে না। সেজন্য দেখো আমি ধীরে ধীরে ঠান্ডা করছি, মালিশ দিচ্ছি, হালকা গরম জল দিয়ে মালিশ দিলে কি হয়, স্টোরটা ভালো হয়। তারপর আমি একটা প্লেটের মধ্যে ঘি লাগিয়ে দিচ্ছি। ঘি লাগিয়ে দিয়ে আমি ধীরে ধীরে দেখো আমি একটা মালিশ করার পর সাইজ আকারে কেটে নিচ্ছি, গুচি কেটে নিচ্ছি। আশা করি আপনাদের এখানে কোনো বুঝতে অসুবিধা হবে না। এইভাবে আমি কেন মালিশ করছি, হালকা গরম জল দিয়ে এবং ঘি এলাচ পাউডার এই দুটো দিয়ে ভালো করে মালিশ দেওয়ার পর ঠান্ডা হয়ে গেছে পাকটা। ঠান্ডার পর আমি ধীরে ধীরে যেমনটা পরিমাণ সাইজ, আপনাদের যেমন পরিমাণ, এর থেকেও আমি ছোটো বানাচ্ছি, এর থেকে চাইলে আপনারা ছোটো বানাতে পারবেন। এটা খুব একটা স্পেশাল সুইট, রাখি পূর্ণিমার স্পেশাল, এটা যে কেউ এই ভিডিও দেখে বানিয়ে ফেলতে পারবেন বাড়িতে থাকা দুধ দিয়ে, অবশিষ্ট দুধ দিয়ে। আর আপনারা দেখছেন তাপস মন্ত্রী রান্নাঘর, বাইরে আমার নাম তাপস মন্ত্রী। এইরকম নিত্য নতুন রেসিপি দেখতে চাইলে আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর আপনাদের পছন্দের রেসিপির নামটা কি অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না, অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই রেসিপির উপর ভিডিও বানাবো। আর আমাকে এত সাপোর্ট করার জন্য এবং কমেন্ট করার জন্য যারা আমাকে সাপোর্ট করছে তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। দেখো আমি ধীরে ধীরে সাইজ কেটে নিচ্ছি, দেখো গুচি কেটে নিচ্ছি, আমার কী সুন্দর সাইজ করে নিচ্ছি। তারপর এটাকে একটা প্লেটের মধ্যে ঘি লাগিয়ে এভাবে হাত দিয়ে আমি রাউন্ড করে পাগিয়ে একটা শেপ দিয়ে দিচ্ছি। আর আপনারা আমার ভিডিও কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি বলছি কলকাতা থেকে, আপনারা কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করতে জানাবেন। এবং আপনাদের এই রেসিপিটা কারা কারা খেয়েছেন এবং কাদের ফেভারিট এই রেসিপি, এই প্যাড়া রেসিপি অবশ্যই কমেন্ট করে জানাবেন। দেখো ধীরে ধীরে হাত দিয়ে এইভাবে শেপ করে নিতে হবে। আশা করি এখানে আপনাদের কোনো বুঝতে অসুবিধা হবে না। আমি পুরোটাই আপনাদের সঙ্গে তুলে ধরেছি, আমি যেইভাবে মিষ্টিটা বানিয়েছি প্রথম থেকে শেষ অবধি পুরোটাই আপনাদের সঙ্গে আমি তুলে ধরেছি পুরো ভিডিওটা।
দেখো, এইভাবে হাত দিয়ে রাউন্ড করে দেওয়ার পর গোল করে দুটো আঙুল দিয়ে এইভাবে চেপে দিতে হবে। ব্যাস, এত সিম্পল, যে কেউ দেখলে ছোটো ছোটো বাচ্চা থেকে বড়ো সবাই এটা বানিয়ে ফেলতে পারবেন। এবং বাড়িতে ছোটো ছোটো বাচ্চাদের জন্য মিষ্টি, এটা দোকান থেকে না কিনে একবার বাড়িতে এভাবে বানিয়ে দেখবেন, দোকানে স্বাদকেও হার মানাবে। দেখতে পাচ্ছ আমি যে বানিয়েছি, এইভাবে বানিয়ে ফেলতে পারবে। আজকের রেসিপি এই পর্যন্ত, রোস্ট প্যাড়া। আরও ভালো ভালো রেসিপি নিয়ে আসবো। আপনারা এই চ্যানেলটাকে, ভিডিওটি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার অবশ্যই করবেন। আপনারা দেখুন এবং অন্যদের দেখার সুযোগ করে দিন। এবং আমার ইউটিউব চ্যানেলের মধ্যে আরও ভালো ভালো রেসিপি আছে, খুব সহজভাবে ভিডিও দেখে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। আরও 60টার উপর রেসিপি আছে, যে কেউ এই ভিডিও দেখে বানিয়ে ফেলতে পারবেন। দেখো আমার প্যাড়া রেডি হয়ে গেছে খাওয়ার জন্য। কি সুন্দর নরম তুলতুলে হয়েছে দেখতে পাচ্ছ, পুরো মাখনের মতো হয়েছে, মুখে দিলে গলে যাবে। দেখো কি সুন্দর স্মুথলি হয়েছে, দেখো দেখতে পাচ্ছ কি সুন্দর স্মুথলি হয়েছে, মুখে দিলেই গলে যাবে। এটা বাড়িতে বানিয়ে বারবার খেতে ইচ্ছে করবে এইভাবে বানালে। আজকের ভিডিও এই পর্যন্ত, আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। দেখা হচ্ছে আগামীকালটা ভালো রেসিপি নিয়ে। ওয়াও।